কিয়ামতর ময়দানো জিন্নাত আর ইনসান জাতির হাতর মধ্যে হ্যান্ডকাফ লাগাইয়া, পাওর মধ্যে বেড়ি লাগাইয়া আমি আল্লায় কিয়ামতর মাঠো জাহান্নামো দিমু। এর মধ্যে তিন খাসলত, তিনটা খাসলত যত মানুষর খারাপ অভ্যাস পাওয়া যাইবো, তিন খাসলত বাদ দেখা যাইবো। আল্লাহ রব্বুল ইজ্জতুল জালাল বলে, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এরা উমরা হজ পালন করি গেছইন কেন? উমরা হজ কি জাতর বেয়াদবি এরকম করি তাই? হ্যাঁ? চিন্তা কি জাতর বাঙালির আবেগ রে ভাই। একটা জলসা চলে না, আওয়াজ গান বন্ধ করলে কিতা অইলো? ওই এক তকবিরে কিতা উমরা হজ অই গেছে? হ্যাঁ, এই জাতর ইনসাফ। এর লাগি তো খালি লেংটা করি বাইরা সরকারে আমরা, পুলিশে খালি লেংটা করি আমরা। ও আবেগ চিন্তাটা করছইন নি, কি জাতর আখলাক মানুষেরা। অথচ মদনীয়ে তো কইছইন না, ওরে অন্য মায়ের দ্বারা তকবির দেও তোমরা। হ্যাঁ? আফসোস, এই সমাজ কে বুঝে? কে বুঝাইতো এই সমাজ? আস্তাগফিরুল্লাহ। খুশ আর রাজি করিয়া জমিন থাকি যাওয়া আমরার দায়িত্ব। অর্থাৎ শুধু দায়িত্ব নায়, আমরার প্রত্যেক ইমানদারর উপরে ফরজে আইন। এক মুমিনর দায়িত্ব অইলো আল্লাহরে খুশ আর রাজি করিয়া জমিন থাকি বিদায় নেওয়া। মগর ই দুনিয়াত বর্তমান ই জমানাত, বর্তমান ই সময় 100 টু 90% ইমানদারে আল্লাহর নাপছন্দিদা কাম অকল করের, নফসানিয়তর গুলামির কাম করের, নিজর নফস অনুযায়ী জমিনো চলাফিরা করের, নিজর মন যুক্তি চলাফিরা করের, আর 10% মানষে আল্লাহর ইবাদত আর দাসত্ব করের। এর লাগি এই জমিন এখনো জীবিত আছে, এই জমিন এখনো কায়েম আছে। দুনিয়ার নিজামরে আল্লায় কায়েম রাখছে এক ইমানওয়ালার কারণে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে ফরমাইন, যতদিন পর্যন্ত একজন ইমানওয়ালা আল্লাহ আল্লাহ কনেওয়ালা জমিনো থাকবা, মাদারিস এবং মাসাজিদ জমিনো থাকবো, অতদিন পর্যন্ত আল্লায় গোটা দুনিয়ার নিজামরে কায়েম আর দাইম রাখবা। জোরে করি কই সুবহানাল্লাহ। আমার দুস্ত অকল, আমার বুজুর্গ অকল, এই দুনিয়ার নিজাম আল্লায় চালায়, দুনিয়ার কুনু বন্দায় দুনিয়ার নিজাম চালায় না। আল্লাহর সিস্টেমেটিক হিসাবে আপনারা আমারে জমিনো দিছইন, অউ সীমিত লাইফ, আনলিমিটেড কোনো জিন্দেগি দিছে না।
জিন্দেগি দিছে না।
28 দিন করতে ব্যালেন্স আপনি বড়ইন, রিচার্জ আপনি বড়ইন, এটা চলে আনলিমিটেড 28 দিন থাকে।
28 দিন ব্যালেন্স আপনি বড়ই, রিচার্জ আপনি বড়ই, এটা আনলিমিটেড 28 দিন থাকে।
অর্থাৎ আল্লাহ আপনার আমারেও জমিন হায়াতে জিন্দেগি আনলিমিটেড না দিয়া লিমিটেড দিলাইস, যে আপনার কোন দিন কোন দিন জমিন থেকে যাইবা এই ব্যাপারে আপনার তৈয়ারি নিতা, প্রস্তুতি নিতা।
আল্লাহ আপনার আমারে জমিন হায়াতে জিন্দেগি আনলিমিটেড না দিয়া লিমিটেড দিলাইছে, যে আপনার কোন দিন কোন দিন জমিন থেকে যাইবা এই ব্যাপারে আপনার তৈয়ারি নিতা, প্রস্তুতি নিতা।
মালাকুল মউত যে কোনো সময় যে কোনো মুহূর্ত একজন ইনসান জাতির সামনে, একটা মখলুকাতর সামনে, একটা জিন্নাতর সামনে উপস্থিত হইবা।
মালাকুল মউত যে কোনো সময় যে কোনো মুহূর্ত একজন ইনসান জাতির সামনে, একটা মখলুকাতর সামনে, একটা জিন্নাতর সামনে উপস্থিত সুবহানাল্লাহ।
হোক সুবহানাল্লাহ। আমার দুস্থ হল, আমার বুজুর্গ হল, আমরা রে আল্লাহ নিয়ামত অসংখ্য দিছেন, আল্লাহ আমরা রে মায়া করছেন, দয়া করছেন।
আমার দুস্থ হল, আমার বুজুর্গ হল, আমরা রে আল্লাহ নিয়ামত অসংখ্য দিছেন, আল্লাহ আমরা রে মায়া করছেন, দয়া করছেন।
এর লাগি দুনিয়ার কোনো অন্য নবীর উম্মত না বানাইয়া, দুনিয়ার অন্য অন্য ধর্মাবলম্বী মানুষের অনুসারী না বানাইয়া, আল্লাহ কায়নাত দু জাহানের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত আমরা বানাইছেন।
এর লাগি দুনিয়ার কোনো অন্য নবীর উম্মত না বানাইয়া, দুনিয়ার অন্য অন্য ধর্মাবলম্বী মানুষের অনুসারী না বানাইয়া, আল্লাহ কায়নাত দু জাহানের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত আমরা বানাইছেন।
এর লাগি আরেকবার শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ।
এর লাগি আরেকবার শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ।
যার উম্মত হওয়ার সৌভাগ্য আমরা আল্লাহ দিছে।
যার উম্মত হওয়ার সৌভাগ্য আমরা আল্লাহ দিছে।
আমরা আল্লাহরে কোনো পিটিশন দিছি না, কোনো স্মারকপত্র দিছি না, কোনো মেমোরেন্ডাম দিছি না, কোনো কিছু দেওয়া লাগছে না।
আমরা আল্লাহরে কোনো পিটিশন দিছি না, কোনো স্মারকপত্র দিছি না, কোনো মেমোরেন্ডাম দিছি না, কোনো কিছু দেওয়া লাগছে না।
আল্লাহ তার মর্জিয়ে তার দয়ার মায়া আমরারে আখরি জমানার নবীর উম্মত বানাইছেন।
আল্লাহ তার মর্জি, তার দয়ার মায়া আমরা আখেরি জমানার নবীর উম্মত বানাইছেন।
অথচ হযরতে ঈসা আলাইহিস সালাম আখরি জমানার নবীর উম্মত হওয়ার লাগি আল্লাহর কাছে খান্দিছেন।
অথচ হযরত ঈসা আলাইহিস সালাম আখেরি জমানার নবীর উম্মত হওয়ার লাগি আল্লাহর কাছে খান্দিছেন।
ও আল্লাহ 4 নম্বর আসমানে দিতা রাখছে, হনবাত তৈছে, কইছে লড়াচড়া করিও না, কিয়ামতের আগে একবার তোমারে জমিনও নিমু, নিয়া আখরি জমানার নবীর উম্মত বানাইয়া এর বাদে জমিন থেকে তোমারে বিদায় দিমু।
ও আল্লাহ 4 নম্বর আসমানে দিতা রাখছে, হনবাত হইছে, লড়াচড়া করিও না, কিয়ামতের আগে একবার তোমার জমিনও নিমু, নিয়া আখেরি জমানার নবীর উম্মত বানাইয়া এর বাদে জমিন থেকে তোমারে বিদায় দিমু।
হোক সুবহানাল্লাহ, জোরে কও সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
হ্যাঁ, আমরা পাওয়ার আছে, আমরা দাম আছে।
হ্যাঁ, আমরা পাওয়ার আছে, আমরা দাম আছে, আল্লাহ আমরা দাম দিছে, দামও খামো লাগাইয়ার না, এই দামরে আমরা কাজও লাগাইয়ার না, তোরা কাজও লাগাইতেও গিয়া শয়তানে বেড়া লাগাই।
আল্লাহ আমরা দাম দিছে, কিন্তু দামও খামো লাগাইয়ার না, এই দামরে আমরা কাজও লাগাইয়ার না। তোরা কাজও লাগাইতেও গিয়া শয়তানে বেড়া লাগাইতে হে গো আছে না?
হে গো আছে না?
ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন।
ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন।
আল্লাহ বলেন তোমরা শয়তান অনুসারী হইও না, কারণ শয়তান তোমাদের প্রকাশ্য দুশমন।
আল্লাহ বলেন তোমরা শয়তান অনুসারী হইও না, কারণ শয়তান তোমাদের প্রকাশ্য দুশমন।
শয়তানে তোমার তান্ডে যে কোনো সময় ফেস লাগাইয়া তোমার তান্ডে মদ খাওয়াইব, তোমার তান্ডে ঘুষ খাওয়াইব, তোমার তান্ডে সুদ খাওয়াইব, তোমার তান্ডে নারী জাতির পিছনে লেংটা করি গুড়ানি লইব, তোমার তান্ডে বিভিন্ন বেহায়ামি কাজে লিপ্ত করব, নির্লজ্জতামি কাজে লিপ্ত করব, এর নাম শয়তান।
শয়তানে তোমার যে কোনো সময় ফেস লাগাইয়া তোমার তান্ডে মদ খাওয়াইব, তোমার তান্ডে ঘুষ খাওয়াইব, তোমার তান্ডে সুদ খাওয়াইব, তোমার তান্ডে নারী জাতির পিছনে লেংটা ঘুরানি লইব, তোমার তান্ডে বিভিন্ন বেহায়ামি কাজে লিপ্ত করব, নির্লজ্জতামি কাজে লিপ্ত করব, এর নাম শয়তান।
আর আমি আল্লাহর খাম হইল, আমি আল্লাহর রহমান আর রাহিম নামের খাতিরে আমার বন্দা হলে যত গুনাহ করবা আমি মাফ করিয়া দিমু।
আমি আল্লাহর খাম হইল, আমি আল্লাহর রহমান আর রাহিম নামের খাতিরে আমার বান্দা হলে যত গুনাহ করবা আমি মাফ করিয়া দিব।
আমি আমার বান্দারে হর সময় আমার রহমতর আন্ডারে রাখমু।
আমি আমার বান্দারে হর সময় আমার রহমতের আন্ডারে রাখবো।
আমার বান্দায় যত গুনাহ করুক এর বাদেও যখন আমার সামনে মাথা নত করিয়া, আমি আল্লাহর সামনে মাথা নত করিয়া আমি আল্লাহরে খুঁজি না, আমি আল্লাহ তারে খালি ঘুরাইয়া দেই না।
আমার বান্দায় যত গুনাহ করো এর বাদেও যখন আমার সামনে মাথা নত করিয়া, আমি আল্লাহর সামনে মাথা নত করিয়া আমি আল্লাহরে খুঁজি না, আমি আল্লাহ তারে খালি ঘুরাইয়া দিই।
হোক সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার দুস্থ হল, আমার বুজুর্গ হল, এই যে আমরা এই নবোয়া এক মাগফিরাতর বাগান হবোয়া, আমরা এই পিন্ডার হবোয়া আল্লাহ রব্বুল ইজ্জতুল জালালর মাগফিরাতর বাগান হবোয়া।
আমার দুস্থ হল, আমার বুজুর্গ হল, এই আমরা এই নবোয়া মাগফিরাতর বাগান হবোয়া, আমরা এই পিন্ডার হবোয়া আল্লাহ রব্বুল ইজ্জতুল জালালের মাগফিরাতর বাগান হবোয়া।
আমরা তো বুঝি না, আমরা মনে করি ওখান যে ওয়াজর বাইরে উবাইলে মনে হয় মাপ পাইব না রে ভাই, ওয়াজর পিন্ডালের ভিতরে আপনি বইতা কোনো বইয়া ওয়াজ হুনুক কোয়া, ও আল্লাহ আপনার আমার মাফ দিব।
আমরা তো বুঝি না, আমরা মনে করি ওখান যে ওয়াজর বাইরে উবাইলে মনে হয় মাপ পাইব না রে ভাই, ওয়াজর পিন্ডালের ভিতরে আপনি বইতা কোন বইয়া ওয়াজ শুনুক ও আল্লাহ আপনার আমারে মাফ দিব।
বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমাইন, দিনী মাজালিস বইয়া, দিনী মাজালিস বইয়া উম্মতে মুহাম্মদ দিয়ে যখন চকুর পানি ফেলায়, এই চকুর পানি আল্লাহ বেকার দিতে দেয় না।
বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমাইন, দিনী মাজালিস বইয়া, দিনী মাজালিস বইয়া উম্মতে মুহাম্মদ যখন চকুর পানি ফেলায়, এই চকুর পানি আল্লাহ বেকার দিতে দেয় না।
হোক সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
একবার দূরে করে কই না সুবহানাল্লাহ।
একবার জোরে বলি না সুবহানাল্লাহ।
আমরা এই সমাজও হাইলাকান্দি নাই, গোটা বরাক আসাম আপনি যাক আল্লাহু আকবার।
আমরা এই সমাজ হাইলাকান্দি নাই, গোটা বরাক
মানষরে কনসার্টো দাওয়াত দিলে মানুষ জাগা দেওয়া যায় না, মানষরে লুচ্চামি বদমাশির কুনু পিন্ডালো দাওয়াত দিলে জাগা দেওয়া যায় না, মানষরে গানর কুনু পিন্ডালো দাওয়াত দিলে জাগা দেওয়া যায় না, মানষরে ফুটবল টুর্নামেন্টো পিন্ডালো দাওয়াত দিলে জাগা দেওয়া যায় না। শুধুমাত্র মানুষর অভাব মসজিদ ও মাদ্রাসা আর দিনি মাহফিল, আর কুনুখানো মানুষ অভাব পাইতা না, অভাব আছে নি? কুনু জাগাত নাই। এখন অনো ওয়াজ ওখান বন্ধ করিয়া, অনো মাইকো এলান দেখুয়া না, রো লালা চন্দ্রপুর বাইপাসর হমাতাত এই মুহূর্তে ভারতবর্ষের সবচাইতে লুচ্চা বদমাশ মার্কা মুসলমান শাহরুখ খান আইবো, সবচাইতে নিকৃষ্টতম জানোয়ার শাহরুখ খান আইবো। এখন বেটা অনো হুরুন্দি বাড়ি আটকাইতে পারবায়? মাতো না রে ভাই? হ্যাঁ? ও হনো যাইবা, যেগুর মুখেদি চাইলে গুনা, যেগুর মাত হুনলে গুনা, যেগুর ভাষা হুনলে গুনা, গুনা ওগুরে দেখা যাইবা কি হাবিল লেংটা অইয়া, হেরেদি মা বইনতেও দেখবা উগি দিবা, আটা ময়দা মুরকর বিছিনা মিট লাগাইয়া, তাই হইবে রে খানো যাইতায়, বলে, "নাও হেয়া, তে আমারে নেও না।" তারা তো কোনোদিন প্র্যাকটিক্যাল দেখছি না, একবার দেখিলাই, তারে নি আমার জামাই বানাইতাম পারি। মাতলাও না নি ভাই? দুনিয়াওয়ালা। হ্যাঁ, দুনিয়া চায় বাদ কামর অইতো, দুনিয়ার মানব সভ্যতা চায় হর সময় বাদ কামর অইতো। এরলাগি ই সমাজরে আমরা বাঁচাইবার দায়িত্ব উলামা অকলর। ই সমাজরে গুনার থাকি বাঁচাইবার দায়িত্ব উলামা অকলর। এতে কোরআন হাদিস দিয়া যখন অয় না, তখন আত আটানির দরকার। যখন কোরআন হাদিস অইতো না, এই সময় সুত্রার দালর দরকার। যখন কোরআন হাদিস অয় না, এই সময় 11টা ফাইজুন দিয়া মসজিদর উঠানো ধুরা বাইরানির দরকার। মাত বুঝে যাননি ভাই? তখন আমরা আইজকাল ধুরা বাইরানি আছে নি? কথা আছে নি আইজকাল? হ্যাঁ, যেমতে হে বেটা বুরুত্তি বারইয়া গেল গিয়া, বাগাইয়া লইয়া, ও গাঁওর হিগিয়া ইয়া পেপারো ঝলক পাত্রা লেখের, বলে, হ্যাঁ, ধনীপুরর বাইপাস থাকি অমুকর ফুয়া অমুকর ফুড়িরে বুরুত্তি বারইয়া বুরুত্তি লইয়া দৌড় তুলছে। ওখান কয়, ইখান আর কয় না, বলে, ওগুর ধরিয়া আনো, ওগুর বাপ ধরো, ওগুর মা ধরো, ওগুরে ধরো, ধরিয়া ওগুরে মসজিদর উঠানো আনিয়া, ওগুর গলাত জুতার মালা পরাও, আর ওগুরে দুড়া বাইরাও, ভবিষ্যতে যেন এই ধনীপুর বাইপাসও কোনো মানুষে এই ধরনের কোনো কর্মকাণ্ড না করে। ইলা কেউ করে নি? কুটুমালা শেষ অই দিব গিয়া। এ আল্লাহ, ঠেলাআলার ফুয়া যদি খালি বাইপাসো দাঁড়ো বইয়া ফোনো মাতিলায়, ও দেখবা, ইগুর উপরে যত দুনিয়ার বিচার, যত দুনিয়ার আইন, যত দুনিয়ার আদালত, সারা ঠেলাআলার ফুয়ার উপরে, রিক্সাআলার ফুয়ার উপরে। আর প্রেসিডেন্টর ফুয়ায়, সেক্রেটারি লেফটেন্টর ফুয়ায় যদি তুমার মুত্তাউনির তুয়া তুয়া করিলায়, মুত্তাউনির খোলা বিলর তল ফাড়িয়া তুয়া তুয়া করিলায়, ওই একগুলো দাড়ি ফানা মুরব্বি কইলা, "রে ফালা বাদ দে রে ভাই, ইতা তো বুধু হালায়, ইতা ইয়ং ফুয়ায়, ইতা ই বয়সে ইতা করবা।" ও ঠেলাআলার লগে দুরা, আর ইগুর লগে কিতা ইয়ং ফুয়াইন নি, হিগু কিতা তুমার লাখান মুরব্বি আছলো নি? তার পয়লা অতা মুরব্বি সাইজ করিও, পয়লা অতা মুরব্বি কিছু সাইজ করিও, যেতা ওলা ফাহনামি মাতই।
অউ দেখবা সমাজো শান্তি প্রতিষ্ঠিত অইবো, সমাজ থাকি গুনা যাইবো, সমাজ থাকি জিনা যাইবো, সমাজ থাকি ব্যভিচার যাইবো, সমাজ থাকি মিছা মাতা যাইবো, সমাজ থাকি ড্রাগসর ব্যবসা নামক এই জাহিলিয়তর যুগর হারাম কর্ম যাইবো, সমাজ থাকি সুদ নামক প্রথা সমাজ থাকি যাইবো ইনশাআল্লাহ। কও ইনশাআল্লাহ। ইটা হরাইবার চিন্তা করইন না, ইটা চিন্তাধারাত নাই, আমরা ইটা চিন্তাও নাই এখন। আছে নি কইন না? আইজ পর্যন্ত কুনু মসজিদো ওটা মাত অয়নি? কও না, একদিন কুনু মসজিদর সেক্রেটারি হুনছো নি উবাইয়া বুলে, "আপনারা দম লইবা বা, এখান মাত আছে।" বুলে, "কিতা?" বুলে, "আমার মহল্লাত অউ বেটা সুদ খায়, অগুরে সুদ খাওয়া বন্ধ করউক্কা, নতুবা মহল্লাত বার করিয়া তো গিলা কেউ কইছে নি? না। যে কইতো তার তলে তার বগলো তো সুদ থোয়া, যে কইতো তার ফারত তো সুদর টেকা থোয়া, যে কইতো তার পকেটো তো সুদর টেকা থোয়া। এর লাগি এই সমাজে শান্তি পান না। এর লাগি সমাজে বলেন কি পান না ভাই? শান্তি পান না। এই সমাজে দিনদারি শিখায়, এই সমাজে ভদ্রতা নম্রতা শিখায়। ইসলাম ধর্ম শান্তির ধর্ম, ইসলাম ধর্ম উদারতার ধর্ম, ইসলাম ধর্ম মানবতার ধর্ম, ইসলাম ধর্ম মানুষত্বর ধর্ম, ইসলাম ধর্ম ভদ্রতার ধর্ম। কও সুবহানাল্লাহ। আর যারা আমরারে লেকচার দেয়, আমরারে মানবতা শিখায়, আমরারে ভদ্রতা শিখায়, এরা তো ভদ্রতা কিতা কইতেও পারে না। নাকি ইসলাম এমন এক ধর্ম, ইসলাম এমন এক শান্তির ধর্ম, যে ধর্মে আমরারে দুনিয়ার জমিনো সর্বপ্রথম যে মেসেজ দিয়েছিল, যে ধর্ম আমাদেরকে দুনিয়ার জমিনের মধ্যে সর্বপ্রথম যে মেসেজ আর যে শব্দটা আপনার আমার কানের মধ্যে শুনাইছিল, অউ শব্দর নাম অইয়া থাকলো ইকরা। ও নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, গোটা 40 বছর পর্যন্ত মক্কাতুল মুকাররমার বেঈমান অকলে চলাফেরা করছো, মক্কাতুল মুকাররমার ইহুদি খ্রিস্টানর লগে চলাফেরা করছো, উঠা বসা জমিনো আপনে করছইন। আমি আল্লায় কইয়া দিয়ার, ই সমাজো কুনু শিক্ষা নাই, ই সমাজো মানবতা নাই, ই সমাজো মানুষত্ব নাই, ই সমাজর মানষে বালা কুনু কর্ম বলতে জানে না। আমি আল্লায় কইয়ার, ই সমাজরে জমিনর মধ্যে যদি পরিবর্তন করতে চাও, ই সমাজরে মানুষত্ব শিখাইতে চাও, ই সমাজরে উদারতা শিখাইতে চাও, ই সমাজরে মানবতা জমিনো শিক্ষা দিতে চাও, আমি আল্লায় তুমারে কইয়া দিয়ার, ই সমাজরে সর্বপ্রথম শিক্ষা নামক বস্তু অগু তুমি শুনাও, অর্থাৎ ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। ও নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আপনে পড়উক্কা অউ রবর নামে, অউ আল্লাহর নামে জমিনো পড়উক্কা, যে রবে গোটা কুল কায়নাতরে জমিনো সৃষ্টি করছে, আপনে নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহরে জমিনো সৃষ্টি করছে, অউ রবর নামে আপনে জমিনো পড়া শুরু করইন। কও সুবহানাল্লাহ। পয়লা আইছে শিক্ষা, পয়লা মেসেজ আসলো, ও নবী আপনি পড়েন, অর্থাৎ আপনে যে সমাজো বসবাস করতরা, ইতা সিগনেচার জানইন না, ইতা ভদ্রতা জানইন না, নম্রতা জানইন না, ইতারে পরিবর্তন করতে অইলে পয়লা কুল ফার্স্ট যে শব্দ আমি আপনারে দিয়া ওটা অইলো পড়া।
এর লাগি এই যে আমরা পড়া লইয়া ব্যস্ত থাকি, কিন্তু কোন পড়া?
পড়া লইয়া ব্যস্ত থাকি, কোন পড়া মেসাব হলে
ইতা মাদ্রাসাত তো মেসাব অকলে তালেবা হোক গরিবর হরতা গুণ ভাই, কয় কোটিপতির হরতা ইনো আছে?
তাই আছে।
হ্যাঁ, কয় কোটিপতির হরতা আছে রে বেটা?
হ্যাঁ,
কইব না রে বা, আমার ফুয়াইকু ডক্টর বানাইছে, আমি কইছি মেসাব বুঝাইছে খাইব কিলা, তোমার কপাল বলে খাইব কি?
খাইব কপাল বলে খাইব
হ্যাঁ,
হ্যাঁ,
ডক্টরের ফুয়া যদি মেসাব হয়ে যায় কি খাইতে পারতো না নি ভাই?
খাইতে পারতো না ভাই,
খানি কিতা ডাক্তারের নাম আল্লাহ নাই?
আল্লাহ হ্যাঁ,
হ্যাঁ, আরে মেসাব হলো, মেসাব হলো। আর খালা হুরতা গু মসজিদ মাদ্রাসাত দেন, দলাই গু দেন না, মালদে আমার তুথালাই গু মাদ্রাসাত দেন না, দেন খালা গুলা আমার লাহান বেগড়া দেখু দেখুরে জাগিরেও গেছে না।
আর খালা হুরতা মাদ্রাসাত না, মাদ্রাসাত দিন না, খালা বেগড়া দেখু জাগিরেও গেছে না, হ্যাঁ, জাগিরেও গেছে না, আগুতে
হ্যাঁ, যেগুলো জাগিরেও গেছে না, আগু দেন জাগির বেটিও কইবে খালাই গু রাখলে তো আমার ফুরির লোকে দিতাম পারতাম না, হেলে খালা গুলাই গু দেন না।
দিতাম পারতাম না, খালা গুলাই দিন না,
হ সুন্দর গু জাগির বেটিও চাইয়া রাখে নারবা মেসাব লাল টকটকা ফুয়া যদি তাকে একু থালে বা আমার দিলাইবা, মানে আমার জামাই আমার দামান বানাইতাম থারে।
রাখে। আমার দিলাইবা, আমার দামান বানাইতাম থারে।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। রব্বুল ইজ্জতুল জালালে অন্য জায়গার মধ্যে বলেন, নবী আপনি বলে দিন, কুল হাল ইয়াস্তাউিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুনা। ও নবী, আপনারে সর্বপ্রথম যে মেসেজ আমি আল্লাহ দিলাম, আমি আল্লাহ তোমার যে মেসেজটা জমিনের মধ্যে সর্বপ্রথম শুনাইলাম শিক্ষা নামক মেসেজ, এই জন্য কইলাম, কারণ দুনিয়ার জমিন শিক্ষিত যে সমাজটা হওয়া আর জমিন মূর্খ যে সমাজটা হওয়া, শিক্ষিত যে মানব জাতি জমিনতা হওয়া আর অশিক্ষিত যে মানব জাতি জমিনের মধ্যে তা হওয়া, এরা জীবনে কোনোদিনে হইতে পারত না। অর্থাৎ শিক্ষিত সমাজে, ভদ্র সমাজে, নম্র সমাজে আর লুচ্চা সমাজে যেমন ডিফারেন্স আছে, অর্থাৎ শিক্ষিত সমাজে আর অশিক্ষিত সমাজেও সেইম। আমি আল্লাহ কইয়ার আসমানে আর জমিনে পার্থক্য আছে। সুবহানাল্লাহ। নাকি আল্লাহ ফার্স্ট মেসেজ মানব সভ্যতার শিখাইছে শিক্ষা। আপনি পড়েন, অর্থাৎ এই শিক্ষা নাই যে নারী আর পুরুষ এখানে করিয়া ক্লাস করানি, উপযুক্ত বনিন আর উপযুক্ত বইনান এখানে করিয়া ক্লাস করানি, আর আপনি মেসাব পেটা শূন্যটি টকি লাগাইয়া, শূন্যটি পাঞ্জাবি লাগাইয়া, শূন্যটি জুব্বা লাগাইয়া গিয়া হয়তো আপনারা পড়েন, এটার নাম শিক্ষা নাই।
আমার দুস্ত অকল, আমার বুজুর্গ অকল, মহান আল্লাহ রব্বুল ইজ্জতুল জালালে কুরআনুল করিমর 27 নম্বর পারার এক সূরা, সূরায়ে রহমান। ও রহমান সূরার মধ্যে আল্লাহ বলেন, আর রহমান আল্লামাল কুরআন, খলাকাল ইনসানা আল্লামাহুল বায়ান। ও নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমি আল্লাহ অতি দয়ালু, অতি মেহেরবান আল্লাহ তুমারে কইয়ার, মানব জাতিরে জমিনর মধ্যে কোরআন শিক্ষা দিয়া জমিনো মানব জাতি জন্ম দিলাম। আমি আল্লাহ রব্বুল ইজ্জতুল জালালে মানব জাতিরে জমিনো বানাইয়া দিলাম, সৃষ্টি করলাম। অর্থাৎ কোরআনে কারীম শিক্ষা যতক্ষণ পর্যন্ত একজন মানষে গ্রহণ করতে পারছে না, কোরআনর শিক্ষা শিক্ষিত হইতে পারছে না, কোরআনর আমলে আমলি হইতে জমিনো পারছে না, ততক্ষণ পর্যন্ত গোটা পৃথিবীর মানুষ কোনোদিন মানুষ হইতে পারতো নায়। কও নাউযুবিল্লাহ। এই কোরআনর শিক্ষা আল্লাহ সর্বপ্রথম মানব জাতিরে কইছে, কোরআন শিক্ষা গ্রহণ করো। লাগে পৃথিবীর অন্যান্য সায়েন্টিস্ট যারা আছে, বৈজ্ঞানিক যারা আছে, এরা কোরআনটা রিসার্চ করার বাদে আর ফিরিয়া তার ধর্ম থাকছে না। আল্লাহ হেদায়েত দিয়া ইসলাম ধর্মাবলম্বী বানাইছে। কও সুবহানাল্লাহ, কও না সুবহানাল্লাহ। যে সাধারণ কিতাব নি ইখান, ইয়ান কিতা বাইবেল নি, ইয়ান কিতা রামায়ণ নি, ইয়ান কি গীতা নি? এর লাগি তো আল্লাহ রব্বুল আলামিনে কালামুল্লাহ শরীফ জমিনো সৃষ্টি করিয়া কইছে, ও নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, তুমার আগে আমি আল্লাহ 103 খানা কিতাব জমিনো নাজিল করছি। এর মধ্যে তিনখান বড় বড় কিতাব আর 100 খান সহিফা, আর তুমার ওখান লাগাইয়া 104 খান কিতাব। দুনিয়ার সারা কিতাব রদবদল অইছে, দুনিয়ার সারা কিতাবরে মানষে জমিনো পরিবর্তন করছে। মগর আমি আল্লায় যে কালামুল্লাহ তুমারে নাজিল করিয়ার, যে কালামুল্লাহ তুমারে আমি সমঝাইয়া দিয়ার, অউ কালামুল্লাহ কিয়ামত পর্যন্ত আনেওয়ালা উম্মতর আতো তুমি আমানত থইয়া আইবায়। আমি আল্লায় কইয়ার, ই কালামুল্লাহর হেফাজত দুনিয়ার কুনু মানষে করা লাগতো নায়। আমি আল্লায় যেমন কুরআনে কারীম নাজিল করলাম, অউ কালামুল্লাহরে আমি আল্লায় হেফাজতর দায়িত্ব নিলাম। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। ও নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, এই কালামুল্লাহ শরীফরে আমি আল্লায় জমিনো নাজিল করলাম, আমি আল্লায় ওয়াদা করিয়া দিয়ার, কিয়ামত পর্যন্ত যতদিন জমিন ওখান কায়েম আর দায়েম থাকবো, অতদিন পর্যন্ত কালামুল্লাহ শরীফর একটা নুক্তা, কালামুল্লাহ শরীফর একটা হরকত পৃথিবীর কুনু বেটার ক্ষমতা অইতো নায় পরিবর্তন করার। সুবহানাল্লাহ। তাহলে কালামুল্লাহ শরীফ হেফাজত কে করে ভাই, আমরা না আল্লায়? বলেন, আল্লায় না আমরা? হ্যাঁ, আল্লায়। এখন যদি গোটা দুনিয়ার বেঈমান অকলে গোটা দুনিয়ার কালামুল্লাহ শরীফরে যদি লাইব্রেরি অকল জ্বালাইলায় রে ভাই, গোটা দুনিয়ার কালামুল্লাহ শরীফ যদি নদীর মধ্যে ভাসাইয়া দিলায়, এর বাদেও আমি আল্লাহ, আমার আল্লাহ রব্বুল আলামিনে অউ গোটা দুনিয়ার জমিন ইলাও হাফিজ অকল জমিনো রাখছইন, ইলাও কারি অকল জমিনো রাখছইন, ইলাও আলিম অকল জমিনো রাখছইন রে ভাই। আল্লায় যেলা কোরআনে করিম জমিনো নাজিল করছলা, অউ ভাবে হুবহু লেখিয়া হুনাইয়া যাইতে পারবা। কও সুবহানাল্লাহ। এই কালামুল্লাহ শরীফের হাফিজ 100র উপরে, 1 কোটির উপরে কোরআনে হাফিজ হল গোটা ওয়ার্ল্ডও আছেন।
কালামুল্লাহ শরীফের হাফিজ 100 কোটির উপরে কোরআনে হাফিজ ওয়ার্ল্ড আছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কয়জন বাইবেলের হাফিজ হইবাই, কয়জন রামায়ণের হাফিজ হইবাই, কয়জন গীতার হাফিজ হইবাই, হ্যাঁ কয়জন বেদর হাফিজ হইবাই।
কয়জন বাইবেলের হাফিজ হইবা, কয়জন রামায়ণের হাফিজ হইবা, কয়জন গীতার হাফিজ হইবা, হ্যাঁ কয়জন বেদর হাফিজ হইবা।
মগর আমার কালামুল্লাহ শরীফ আল্লাহ সৃষ্টি করেছেন, উনার হেফাজতের দায়িত্ব উনি নিয়েছেন।
আমার কালামুল্লাহ শরীফ আল্লাহ সৃষ্টি করেছেন, উনার হেফাজতের দায়িত্ব উনি নিয়েছেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই মানুষের সিনা আল্লাহ কালামুল্লাহ দে মায়া করিয়া, এটা আপনারা মেহনত করিয়া পাইনি না রে শোনা হল।
এই মানুষের সিনা আল্লাহ কালামুল্লাহ মায়া করিয়া, এটা আপনারা মেহনত করিয়া পাইনি না রে শোনা।
হ্যাঁ, সারা রাত খালি মেহনত করডায় আর মনে করডায় আমি তো হাফিজ হয়েছি না রে ভাই।
হ্যাঁ, সারা রাত খালি মেহনত করডায় আর মনে না রে ভাই,
এর লাগে হাফিজ চাওয়ার বাদে সর্বপ্রথম তোমার দায়িত্ব সুন্দর করে উযু করিয়া দুই রাকাত নফল নামাজ পড়িয়া আল্লাহর কুদরতের কদম শুকরিয়া আদায় করে বলে, ও আল্লাহ, তোমার অত বড় কালামুল্লাহ শরীফ, আমি এক না খাস্তা এত জায়গা দিবার ক্ষমতা নাই, তুমি আল্লাহ জায়গা দিছো আমার সিনাত।
দায়িত্ব সুন্দর করি উযু করিয়া দুই রাকাত নফল নামাজ পড়িয়া আল্লাহর কুদরতের ও আল্লাহ, তোমার বড় কালামুল্লাহ শরীফ, আমি এক না এত জায়গা দিবার ক্ষমতা নাই, তুমি আল্লাহ জায়গা দিছো আমার সুবহানাল্লাহ।
খো সুবহানাল্লাহ। কিছু হাফিজ সাহেব বলা আছে, হাফিজ হইলে বাব্বা রে বাব্বা, हमसे मोटा कौन है, हम तो बहुत अच्छा हाफिज हो गया, हम तो बहुत बड़ा हाफिज हो गया।
বাবা রে বাবা, हमसे मोटा कौन है, हम तो बहुत अच्छा हाफिज हो गया, हम तो बहुत बड़ा हाफिज हो गया।
না রে, এই কালামুল্লাহ খেয়ে দে ভাই, সিনার জায়গা খেয়ে দে আল্লাহ।
কালামুল্লাহ খেয়ে দে ভাই, জায়গা খেয়ে দে আল্লাহ।
আমার কোনো ক্ষমতা নাই, কোনো উস্তাদেরও ক্ষমতা নাই।
আমার কোনো ক্ষমতা নাই, উস্তাদের ক্ষমতা নাই।
এর লাগি হাফিজ সাহেব হলে, এর লাগি মাদ্রাসার তলবুল ইলমের দায়িত্ব হলো, যখন তাহাজ্জুদের নামাজও তুমি দাঁড়াইবা, খেয়াল করিয়া দেখো কোন উস্তাদে গিয়া তাহাজ্জুদের সময় মুসল্লার মধ্যে চকুর পানি ফালাইয়া তোমাদের জন্য খান্দয়, ও সময় ভারতে যায় উস্তাদ দাঁড়ো গিয়া মাথা গুনত করিয়া তান হাত দিয়া মাথা গুয়া টানি লয়ায়, তোমার সিনা ওখান তার ডাইন হাত দিয়া তুমি হাতানি লয়া, আর উস্তাদরে কই হুজুর আমার লাগি দোয়া করেন, আল্লাহ আমার যেন যুগ শ্রেষ্ঠ আলিম জমিন বানাইন।
এর লাগি হাফিজ সাহেব বলে, এর লাগি মাদ্রাসার দায়িত্ব হলো তাহাজ্জুদের নামাজ তুমি দাঁড়াইবা, খেয়াল গিয়া তাহাজ্জুদের সময় মুসল্লার মধ্যে চকুর পানি ফালাইয়া তোমাদের জন্য কান্দে, ভারতে যাও, উস্তাদ করিয়া তান হাত দিয়া মাথা গুয়া টানি লয়, তোমার সিনা ডাইন হাত লয়া, আর উস্তাদ হুজুর আমার দোয়া করেন, আল্লাহ আমার যেন শ্রেষ্ঠ আলিম বানায়।
সুবহানাল্লাহ। আমরা আজকাল হয়ে তাহলে মেসা হল মানে হ্যাঁ খালি যেমতে আসর তো ছুটি পাইল মাগরিব পর্যন্ত দেখো ইটা ঠুট লাল হইয়া হারছে ফান খাইয়া, আর তোমার সিগনেচার খাইয়া ইবা খাইয়া ভাইয়া হরে, আর নাইলে হো ফুলো ভাইবা কয় টুন্ডা বইয়া গফতরা কি মজার গো লাগে।
খালি যেমতে দেখো খাইয়া আর তোমার খাইয়া ভাইয়া পড়ে আর নাইলে টুন্ডা বইয়া গফতরা। কি মজার গো লাগে উস্তাদ দোয়া লইয়, তাহাজ্জুদের সময় যাইও আমার লাগি দোয়া করে, আমার লাগি দোয়া করে।
উস্তাদ অকলর দোয়া লইয়, তাহাজ্জুদের সময় যাইও ন ইয়া হই আমার লাগি দোয়া করে, আমার লাগি দোয়া করে। আমরা দোয়ার লাইন নাই তো, আমরা দোয়া লাগি নাই খাই, আমরা বিনা দোয়া খাম হয়, আমরা বিনা দোয়া এখন শক্ত হয়ে যাই না নি ভাই, না তো না রে তাহলে বা হল।
আমরা দোয়ার লাইন নাই, আমরা দোয়া লাগি নাই খাই, আমরা বিনা দোয়া খাম হয়, আমরা বিনা দোয়া হইতে না নি ভাই, তো না রে তাহলে বা হ্যাঁ দোয়া কি
হ্যাঁ দোয়া শিখে জিও হইল রে, চিন্তাটা করে কি দা দুইসারা ইচ্ছা।
কি ইচ্ছা।
উস্তাদ হলোর দোয়া লাগে না নি?
উস্তাদ দোয়া লাগে না নি?
লাগবো নি?
লাগবো নি?
ওই দুই তিনজনে ওখানে লাগতো না নি দোয়া?
লাগতো না নি দোয়া?
দোয়া উস্তাদ হলোর দোয়া ছাড়া বড় হইতে পারে না, উস্তাদ হলোর দোয়া ছাড়া মানুষ রূপে রূপান্তরিত হইতে পারে না।
দোয়া দোয়া ছাড়া বড় হইতে পারে না, উস্তাদ দোয়া ছাড়া মানুষ রূপে হইতে পারে না।
এর লাগে উস্তাদ হলোর দোয়া লইও।
দোয়া লইও।
হাফিজ হইছে বলা আলহামদুলিল্লাহ, রোজা মাস আইলে খালি কোন মসজিদে গিয়া খালি 60 স্পিডে থেরাপি পড়াইতাও চিন্তা তারা করিও।
আলহামদুলিল্লাহ। রোজা মাস আইলে খালি গিয়া খালি চিন্তা তারা করিও।
আয়
আয়
ও দেখবা সব বেশি আলহামদুলিল্লাহ দলিন আমিন আল্লাহ হইছে না।
ও দেখবা সব বেশি। হইছেন?
এখন তোমার জানো দোষ নাই তো, এটা বহুত মসজিদ কমিটি আছে, কোন মসজিদ স্পিডের থেরাপি হয় 20 মিনিটের দোয়া থেরাপি ফরজ নামাজ শেষ হয়ে যায়, ও মসজিদ ইমাম ও মসজিদ নামাজ পড়ার লাইন তুকায় তুকাই না নি ভাই?
দোষ নাই তো, এটা বহুত কমিটি আছে, কোন মসজিদ স্পিডে থেরাপি হয় 20 মিনিটের দোয়া থেরাপি ফরজ নামাজ শেষ হয়ে যায়, ও নামাজ পড়ার লাইন টুকায় টুকাই না নি ভাই?
কত মক্তদি হল ভাই ভাই, কত খালি কিতা মুরব্বী অকলর গফ তো যুবক অকল কতগু পাইবায়, কারণ হিগু লাইনো খাড়া তো, যদি স্পিডে তেরাবি শেষ করিয়া হিগুরে মেসেজ না দিত, হিগু ঘুমাই যিবো তো।
ভাই,
আর হেতি যদি ঘুমাইয়া পড়ে রে ভাই, তে মগো কি অইবো রে? মগো তো রাত্রে ঘুম অইতো না। এই জন্য হেতি লাইনো থাকে। রান্না নামাজটা তাড়াতাড়ি শেষ কইরা আঙ্গরে একটা মেসেজ দেন নে, আঙ্গনে আপনার মগনে আপনার জবাব দিমুনে। হ্যাঁ। ওরা আন্টি যুবক ভাই আয়, ওখানে ওখানে জিও। লাগে কালামুল্লাহ, কালামুল্লাহ, হায় রে হায়, অত মজা তিলাওয়াত, অত মজা তিলাওয়াত, যত শুনো, তিলাওয়াত তো বুরা লাগে না, জীবনে বুরা লাগে না। হঠাৎ গলা দিয়া মেসা নামাজ পড়াইলো, নামাজ পড়তে ভালা লাগে, লাগে না নি ভাই? ভালা লাগে না নি? হ্যাঁ, কিন্তু সহি শুদ্ধ তিলাওয়াত, সহি শুদ্ধ। লাগে আল্লায় আমরারে দামি বানাইছে, দামি বানানোর কারণে সব থাকি দামি কিতাব ওখান আমরার আতো আমানত আল্লায় রাখছইন। কও সুবহানাল্লাহ, কও না সুবহানাল্লাহ। আর কোন জিনিস আর কিতা দিত আল্লায়? আল্লায় দুনিয়ার সবচাইতে দামি ওখান, সবচাইতে দামি উম্মতরে আল্লায় উপহার দিছে। কও সুবহানাল্লাহ। কিন্তু ওখান দিয়ে আমরা গ্রহণ করতে পারলাম না, আফসোস আমরা। ওখানোর হুকুম আমরা মানতে পারলাম না, আফসোস আমরা। ওখানোর নিয়ম মাফিক চলতে পারি না, আফসোস আমরা। আমরার লাখান হতভাগা উম্মত আর কে আছে? অথচ আল্লায় দুনিয়ার সবচাইতে দামি উম্মত বানাইয়া দুনিয়ার সবচাইতে বড় জিনিস ওখান আমানত আমরারে দিছে। আমার দোস্ত অকল, আমার বুজুর্গ অকল, কালামুল্লাহর প্রতি গুরুত্ব দেখুয়া, কালামুল্লাহর প্রতি নজর দেখুয়া, কালামুল্লাহর লগে মায়া লাগা কুয়া। কালামুল্লাহ মায়া করা মানে আমার আল্লাহর লগে মায়া করা। কও সুবহানাল্লাহ, কও সুবহানাল্লাহ। এই কালামুল্লাহ আমরারে দুনিয়াত শান্তি দিয়া আখিরাত। ইটা তো খালি মেসাব অকলরে আপনারা সমঝাইয়া দিলাই। যেলা পাঞ্জাবি টুপি জুব্বা সারা মেসাব অকলরে সমঝাই দিছইন, আপনারা তিলাওয়াত সমঝাই দিছইন। বাপ মরলে হে তো আর বাগ নাই। ফোন করি কইলা, "আমার একরাম সাবরে খানো হুজুর, রে কিতা অইছে?" বলে, "আঙ্গুর তো বাপটা চইলা গেছে গা। আন্নে আপনার পার্টি নেই আসে, আঙ্গুর বাপের তারে তুরা তুরা তিলাওয়াত করে।" না, একরাম সাব আর জাবির সাব আর মদনী সাব নায়, আর গোবিন্দপুরি সাব নায়। গোটা দুনিয়ার আলিম অকলে দোয়া করি আপনার বাবারে যতখান জন্নত দিতে পারবা রে ভাই। আপনে ছেলে যদি ও জাগার মধ্যে বইয়া যদি আপনার বাপর দারখানো বইয়া সূরা ইখলাস তিনবার পড়িয়া আর সূরা ইয়াসিন একবার পড়িয়া যদি আপনে চকুর পানি ফালাইয়া দোয়া করইন, আল্লায় আপনার বাপরে 100 টু 100 জন্নত দিব। কও সুবহানাল্লাহ। লাগি আওলাদ একটা অইলেও মেসাব বানাইয়া দাও, একটা অইলেও তিলাওয়াত করনেওয়ালা বানাও, এক ফুয়া কমসে কম কোরআন করিম হাফিজ করনেওয়ালা বানাও। তখন হাফিজ বানাইয়া কিতা করতে আমরা নলেজ বদলি যায়। যেই মাত্র খালি দস্তারবন্দি পাইলো, ও তার ইমেজ বদলি যায় যে আমি এখন হাফিজিয়া কিতা করতাম, তে যাই গিয়া স্কুলো, অনো গিয়া হায়ার সেকেন্ডারি পড়িলাম, বাদে BA first semester, third semester, D.El.Ed first দিয়া মাস্টার ডিগ্রি লইলাম, কলেজো পড়িয়া আমি তো বড় বেটা অইগেলাম, বাদে মেসাব অইয়াও চাকরি করলাম। কিন্তু এর আগে তো অতদিন জিনা করতায়, ও ভাই, আমরার সমাজ এখান আছে, মানষে মনো করে খালি ফিজিক্যালি জিনা করলে অগুর নাম জিনা, হালাকে তো খালি ফিজিক্যালি জিনার নাম জিনা না। আপনে যে এক নারীর লগে অইয়া ঘুরিতরা, ইগুও তো জিনা। আপনে যে এক নারীর লগে গফ করতরা, বেগানা নারী, ইগুও তো জিনা। আইজ আমরার বরাক ভ্যালিত কত বেটাইন্তে কলেজ খুলিতরা, কিন্তু আফসোস যায়, আমি চাই যেলা কুনু মুসলমানর বাইচ্চাইন নাই নি যে বয়েজ একটা কলেজ খুলতা, শুধু ফুয়াইন্তে পড়িতা। ইখানো কুনু মেয়ে শিক্ষিকা অইলাও না, কুনু মেয়ে স্টুডেন্টস অইলাও অইতো না। ওলা কলেজ খুলউক্কা না মুসলমানর বাইচ্চাইন্তে, ইতা খুলতা না। কারণ দেখছো না নি, মিজোরাম, মেঘালয়, নাগাল্যান্ড, ট্রাইবেল এরিয়াত মুসলমান ভাইয়াইন্তে হোটেল খুলইন, আর ওয়েটার ইতা ফুয়াইন না রাখি খালি সুন্দরী সুন্দরী মালদই তুতালি বনিন রাখইন। মাতখান মিছা মাতিছি নি? মিছা মাতিছি নি? হ্যাঁ, কত মুসলমানর হোটেল আপনে ট্রাইবেল এরিয়াত যাউক্কা না দেখবায়, খালি মালদই আমর তুতালি, খালি ফোকাস দেনেওয়ালা স্কিনেলা বনিন থোয়া আছইন হোটেলর ওয়েটার। আইয়া কইবা, "এক্সকিউজ মি স্যার, আপনার কি কিছু লাগবে? आपको कुछ चाहिए?" वाह, क्या बात है। লাগি হোটেলো আপনে যাইতরা, খাইতা পেটো লাগছে, ইনো তাইর মুখ ইখান দেখিয়া পয়লাউ জিনা করিলাতে খাইতা কিতা? লাগি আমরার ইমান, আমরার নফস এত নিচে দি গেছে। আমার দোস্ত অকল, আমার বুজুর্গ অকল, মহান আল্লাহ রব্বুল ইজ্জতুল জালাল বলেন, "ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস, লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা, ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা, ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা, উলাইকা কাল আনআমি বাল হুম আদাল, উলাইকা হুমুল গাফিলুন।" মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী আপনে জানিয়ে দেন, কিয়ামতর ময়দানো বিশাল একদল জিন্নাত আর ইনসানরে আমি আল্লায় হাতর মধ্যে হ্যান্ডকাফ লাগাইয়া, পাওর মধ্যে বেড়ি লাগাইয়া, আমি আল্লায় জিন্নাত আর ইনসান জাতিরে জাহান্নামো দিমু। কও নাউযুবিল্লাহ। কিয়ামতর ময়দানো জিন্নাত আর ইনসান জাতির হাতর মধ্যে হ্যান্ডকাফ লাগাইয়া, পাওর মধ্যে বেড়ি লাগাইয়া, আমি আল্লায় কিয়ামতর মাঠো জাহান্নামো দিমু। এর মধ্যে তিন খাসলত, তিনটা খাসলত যত মানুষর খারাপ অভ্যাস পাওয়া যাইব, তিন খাসলত বাদ দেখা যাইব। আল্লাহ রব্বুল ইজ্জতুল জালাল বলে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইল্লাল্লাহ, লা ইলাহা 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 ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
এরা উমরা হজ পালন করি গেছইন কেন? উমরা হজ কি জাতর বেয়াদবি এরকম করি দিতা? হ্যাঁ, চিন্তা, কি জাতর বাঙালির আবেগ রে ভাই। একটা জলসা চলে না, আওয়াজ গান বন্ধ করলে কিতা অইলো? ওই এক তকবিরে কিতা উমরা হজ অই গেছে? হ্যাঁ, এই জাতর ইনসাফ। এর লাগি তো খালি লেংটা করি বাইরা সরকারে আমরা, পুলিশে খালি লেংটা করি আমরা। ও আবেগ। চিন্তাটা করছইন নি, কি জাতর আখলাক আলা মানুষেরা। অথচ মদনীয়ে তো কইছইন না, ওরে অন্য মায়ের দ্বারাও তকবির দেও তোমরা। হ্যাঁ? আফসোস, এই সমাজরে কে বুঝায়? কে বুঝাইতো এই সমাজ? আস্তাগফিরুল্লাহ।